শান্তি।
আরে ভাই ভাই একা একা কি শান্তি নিতেছেন আপনি গরমের ভিতরে ভাই?
আরে ভাই, বর্তমানে যে লোডশেডিং শুরু হয়েছে, আর ভাই চিফ হিট অফিসার বলছে ভাই সাথে করে ফ্যান রাখতে।
সবারই তো গরম থেকে বাঁচার জন্য কোনো কোনো পন্থা নিতেছে, কিন্তু এই সুযোগে তো একটা ক্ষতি হইতেছে ভাই, মানুষের তো প্রত্যেকটা ফ্যানের দাম বেড়ে যাচ্ছে ভাই।
কি ক্ষতি? প্রত্যেকটা ফ্যানের দাম বেড়ে যাচ্ছে, সব জায়গায় হইতে পারে, কিন্তু Mahi Electronics তো এরকম না ভাই। Mahi Electronics হচ্ছে হাতের নাগালে দিবে।
ভাই এটা তো ছোট মরিচ কতক্ষণ থাকে চার্জ?
হ্যাঁ ভাই, ছোট মরিচ হলে কি হবে ভাই, এটা তো চার্জ থাকে হচ্ছে ভাই, এক চার্জে আপনার ফুল স্পিডে যদি দেন তাহলে চলবে নয় আপনার তিন ঘন্টা মিনিমাম। যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে হচ্ছে নয় ঘন্টা মিনিমাম।
তিন ঘন্টা। ওকে,
এছাড়া যদি আপনি শুধু এই লাইটটা জ্বালান না ভাই, এই যে লাইট দেখতে পাচ্ছেন, এই লাইটটা, এটা কত ঘন্টা জানেন?
হুম, হ্যাঁ হ্যাঁ।
নব্বই ঘন্টা পর্যন্ত চলবে।
ভিউয়ার্স দেখেন, অনেকেই কিন্তু চিন্তা করছেন এই বর্তমানে যে পরিমাণ গরম, বিদ্যুৎ যে পরিমাণ আমাদেরকে জ্বালাচ্ছে, এই যন্ত্রণা থেকে পরিবারকে বাঁচাতে নিজে বাঁচতে, অনেকে স্টুডেন্ট আছে, নিউবর্ন বেবি আছে, তাদেরকে কিন্তু একটা মানে অ্যাকচুয়াল একটা টেম্পারেচারে রাখতে হয়, এত গরমে কিন্তু রাখলে হয় না।
জি জি,
তো হুট করে এসি যারা অ্যাফোর্ড করতে পারতেছেন না, হুট করে কারেন্ট চলে গেলে এসিরও যেখানে কোনো দাম থাকতেছে না, তাদের জন্য আজকে Mahi Electronics এর তরফ থেকে আমরা চমৎকার চমৎকার ফ্যান দেখাবো।
দাম নাই। চমৎকার চমৎকার বিশাল ধামাকা অফার দিয়ে ফ্যান থাকবে।
আর এই ফ্যানগুলো হচ্ছে চার্জার ফ্যান, AC DC fan, আর প্রত্যেকটাতে থাকবে চমৎকার ডিসকাউন্ট।
হ্যাঁ, AC DC fan. হ্যাঁ, আর আমি যে কথা বলেছি এটা সত্যতা যাচাই করে নেবেন না, এটা হচ্ছে অরিজিনাল ডিফেন্ডারের ভাই, অরিজিনাল ফ্যান, ঠিক আছে?
ওকে, এটা কি কেটিএইচ এর না?
হ্যাঁ, আপনার বিএসটি অনুমোদিত, ঠিক আছে?
ওকে,
এখন যে কথাটা আপনাকে আমি বলছিলাম একটু দেখেন তো কথা এবং কাজে মিল আছে কিনা, ঠিক আছে?
হুম, ডিউরেশনের কথাটা।
হ্যাঁ, দিয়েছো কথাটা
আচ্ছা, এইখানে যারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের লাইভটা অলরেডি যারা ঢুকছেন দেখেন,
ভাই, মিল নাই ভাই। আমি তিন ঘন্টা বলছিলাম, এখানে সাড়ে তিন ঘন্টা লেখা আছে ভাই, নয় ঘন্টা ঠিক আছে।
সাড়ে তিন ঘন্টা
এই যে দেখেন নব্বই ঘন্টা পর্যন্ত দেখেন, ঠিক আছে, জ্বলবে।
লাইটটা চলবে।
জি, তো কথা এবং কাজে যেরকম এখানে মিল পেয়েছেন, এবং আশা করি Mahi Electronics কথা এবং কাজে সর্বদাই মিল রাখার চেষ্টা করে ইনশাআল্লাহ,
ওকে, আচ্ছা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আপনাদের এলাকায় গরমের কি হাব ভাব আর কি রকম বিদ্যুৎ আসি যায় এর ভেতরে আছে, আমাদের লাইভটা ঠিক মতো দেখা কিংবা শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দিবেন। আজকে আমরা মাহি ইলেকট্রনিক্সে আছি, আপনারা সবাই জানেন মাহি ভাই সবসময় অনেস্ট প্রাইজিং এর প্রোডাক্ট দিয়ে থাকে।
চেষ্টা করি ইনশাআল্লাহ,
পঞ্চাশ ইঞ্চি টিভিও যেমন সে তিরিশের ভেতরে এনে দেওয়ার চেষ্টা করে, আজকে আমরা চেষ্টা করবো আঠারো ইঞ্চি একটা ফ্যান যাতে দশের ভেতরে এনে দিতে পারে।
ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, শুরু করবো হচ্ছে Mahi Electronics পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন, যে যেখান থেকে দেখছেন ঢাকা এবং ঢাকার বাইরে এবং বাংলাদেশের বাইরে, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Malaysia, যে যেখানে আছেন সবাই জানেন চরমের মাত্রায় চলে গেছে হচ্ছে গরম।
ওকে, তো ভাই হুম,
তো গরমের এই চরম মাত্রার মধ্যে আপনারা অবশ্যই এফোর্ড করতে চান যে এসি, কিন্তু এই এসি যখন বাসায় কারেন্ট থাকবে না তখন এটা কোনো কাজেই আসবে না।
তখন কি করবেন এসি দিয়ে?
So if you want to purchase charging fan, আপনার জন্য সবচেয়ে সুইটেবল হবে হচ্ছে যে ডিফেন্ডারের অরিজিনাল ফ্যান। এবং অরিজিনাল যাচাই করবেন কি করে? অরিজিনাল হচ্ছে আপনার অরিজিনালি বিএসটিআই এর অনুমোদন থাকতে হবে একটা ফ্যানে, বাংলাদেশ যেখানে আপনাকে অ্যাপ্রুভাল দিবে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন, বাংলাদেশের পণ্যের মান নিয়ন্ত্রণ ভোক্তাদের জন্য যারা করে থাকে সে বিএসটিআই একমাত্র ব্র্যান্ডকে অথরাইজেশন দিয়েছে, যেটা হচ্ছে ডিফেন্ডার, যার ইম্পোর্টার হচ্ছে কেটিএইচ।
জি।
ওকে,
তারপরে চলে আসেন হচ্ছে যে আপনারা অবশ্যই দেখা যাচ্ছে আপনার প্রিভিয়াস আমরা যখন ফ্যানের বিজনেস করি দেখা যাচ্ছে অনেক ফ্যান লটে পড়েছিল, ঠিক আছে, সেই ফ্যান কিন্তু এখন গরমে চলে যাবে।
হুম
তো
আচ্ছা, আপনাদের কি আপডেট প্রোডাক্ট কিনে এটা বলেন তো? এই সুযোগটা নিয়ে আমি অনেকে জানি যে গোপনে অনেকে গত বছর তার আগের বছর এরকম স্টক যাদের রয়েছে তারাও পর্যন্ত ফ্যান সেল করে দিচ্ছে।
জি সেল করছে এবং হচ্ছে এটা। তো আমরা চেষ্টা করি হচ্ছে সবসময় কি, মানুষ বলে হচ্ছে যে ভাই শীত আছে গরমের প্রোডাক্ট কিনে রাখেন, আমি বলবো যে না, সময়ের কাজ সময়ে করবেন।
হুম
সেটা হচ্ছে যে এখন গরম পড়েছে, আপনারা এখনই গরমের প্রোডাক্ট পারচেস করবেন, কিন্তু তার মানে যে একদম হাই লেভেলে নিয়ে প্রাইস আমরা রাখবো সেটা না, প্রাইস থাকবে লোয়ার লেভেলে, বাট প্রোডাক্ট পাবেন হচ্ছে অরিজিনালি দুই হাজার চব্বিশ সালের Hundred percent.
অনেস্ট প্রাইজিং এ থাকবে। আচ্ছা, আমরা একটা করে মডেল দেখানো শুরু করি, সুযোগ সুবিধা কি সেগুলো জানি।
জি আমরা শুরু করব হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ সালের ছোট যে মরিচটা সেটা দিয়ে।
কোনটা দিয়ে শুরু করা যায়? ছোটটা দিয়ে। আচ্ছা, এটা ঘুরে ঘুরে বাতাস দেয় তো নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এটা ঘুরে ঘুরে বাতাস দিবে আপনাকে, এটা ঘুরে ঘুরে বাতাস দিবে এবং আপনাকে হাই লো মিডিয়াম সব অপশনে বাতাস দিবে।
তিনটা স্পিডও থাকবে এটার ভিতরে।
জি জি
আচ্ছা মাহি ভাই, এটা কোনো কালার আছে কি?
এটা ক্লাব আপনার সাদা কালার আছে, হচ্ছে এই যে এটা কি কালার বলি, চকলেট কালার বা যাই বলেন, Maroon colour, maroon colour হবে।
এটা হচ্ছে আপনার maroon colour.
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে অরিজিনালি আপনার হান্ড্রেড পার্সেন্ট ডিফেন্ডারের একটা ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে,
আমি উঠানোর কারণটা হচ্ছে এখানে কোনো মনোগ্রাম বা লোগো এরকমভাবে লাগানো নাই, ঠিক আছে, কিছু না।
হুম কিংবা কোনো রকম ওভার রাইটিং করা নাই।
এটা হচ্ছে অরিজিনালি আপনার ডিফেন্ডারের মডেল হচ্ছে কেটিএইচ এর উনত্রিশ বারো।
আচ্ছা,
এই মডেলটা সম্পর্কে সবাই পরিচিত আছেন, কারণ এটা ছোট মরিচ ছিল, ঝাল অনেক বেশি, সাড়ে তিন ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
হুম
আমার মনে হয় বাচ্চা হতে বুড়ো যে কেউই নেন না কেন, আপনার মশারির ভিতরে ঢুকাইয়া তিন চার ঘন্টা আপনার যদি সার্ভিস পান, মনে হয় যে এনাফ।
ফুল স্পিডে ভাই। ভার্সিটি অ্যাডমিশন কিছুদিন পরেই সবাই কিন্তু ডে নাইট চেষ্টা করতেছে বাচ্চারা যে ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া যায় কিনা।
জি জি
এই সময়টাতে কিছুক্ষণ পর পর কারেন্ট চলে যায়।
কারেন্ট চলে যাবে।
তো আমি মনে করি যারা স্টুডেন্ট আছেন কিংবা যারা কোচিং এ চলে যাচ্ছেন, তারা যদি আপনাদের নিজেদের জন্য বাসায় এরকম একটা ফ্যান রাখেন কিংবা মেসে রাখেন, কারণ মেসে কিন্তু একটা ফ্যানের নিচে তিনজন থাকে, তো একজনের কাছে কিন্তু বাতাস ভালো পৌঁছায় না, তো এটাই কিন্তু সেটা সুবিধাটা আছে।
জি সঠিক থাকে, পৌঁছায় না। আপনার এটা কিন্তু চাইলে আপনার লাইট সিস্টেমও রয়েছে কিন্তু আপনি
তো এটা আমি স্টুডেন্ট আর বেবির দিকে পারচেস করতে চাই, সেই পারপাসে আমি একটা আপনার কাছে ভালো দাম চাই।
জি
কেমন একটা দাম দিবেন?
ভালো ভালো দাম হচ্ছে আপনার দেখা যাচ্ছে গতবার যখন আমাদের এই গরমের সিচুয়েশন হয়েছিল, হওয়ার পরে দেখা যাচ্ছে অনেকে এটাকে আপনার ছয় হাজার সাত হাজার টাকা করে বিক্রি করছে।
সাড়ে পাঁচ রেগুলার বাজার ছিল এটা দেখছি।
হ্যাঁ, তো আমরা সেরকমটা করবো না, এটা আমরা নিয়ে আসবো হচ্ছে আপনাদের হাতের নাগালে মাত্র হচ্ছে চার হাজার টাকা ভাইজান, চার হাজার টাকায়।
হুম এটা চার হাজার টাকা।
জি চার হাজার টাকায়, চার হাজার টাকায় দিব।
এটা এখন চার হাজার টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, কতদিন দিতে পারবো সেটা বলতে পারবো না, আমাদের কাছে প্রায় দুইশো আড়াইশো পিসের মতো মাল আছে, এটা শেষ হয়ে গেলে পরবর্তী বাজারে যেটা হবে সেটা দিয়ে দিতে হবে, কিন্তু এখন পর্যন্ত আমার কাছে প্রায় দুইশো পিস।
কতদিন এই প্রাইসিংটা থাকবে? স্টক থাকাকালীন রানিং বাজার, বর্তমান বাজার অনুযায়ী ডিফেন্ডার কেটিএইচ উনত্রিশ বারো চার হাজার টাকায় ভাই, চার হাজার টাকায়।
জি
আমার গতকালের লাইভ যারা দেখছেন তাদের কাছে মাপ চাই।
ঠিক আছে। তো তো প্রিয় দর্শক, চার হাজার টাকায় পাচ্ছেন হচ্ছে চমৎকার এসিডিসি ফ্যান, পাশাপাশি হচ্ছে আপনি এটা কিন্তু কারেন্টও চালাতে পারবেন, সেই মোডও রয়েছে, আপনার এখান থেকে চার্জিং অপশন রয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, আর এটা দেখেন মাত্র চব্বিশ ওয়াট, মানে সারাদিন কারেন্টে দিয়েও যদি আপনি চালান আমার মনে হয় মাসে পঞ্চাশ টাকা বিল আসবে না।
জি বিল আসবে না। জি।
ইয়েস,
তো এটা হচ্ছে আপনার গেল হচ্ছে আমাদের প্রথম পার্টটা, সেটা হচ্ছে যে এটা আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র চার হাজার টাকার মধ্যে। এই চমৎকার ফ্যানটা আপনাকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এবং আপনাকে নয় ঘন্টা পর্যন্ত লো স্পিডে ব্যাকআপ দিবে, আমার মনে হয় যথেষ্ট।
আচ্ছা ওকে, এবার চোদ্দ ইঞ্চি,
এরপরে চলে যাবো হচ্ছে আপনার হ্যাঁ বারোর পরে হচ্ছে উনত্রিশ চোদ্দো, চোদ্দো ইঞ্চি ডায়াগ্রামের ফ্যানটা দেখতে পাচ্ছেন। এটার সেম হুবহু কপি, বাট এটা থেকে ডিউরেশনটাও বেশি, সাইজটাও বেশি।
ইভেন এটা পাঁচ পাতা, আগেরটা ছিল তিন পাতা, এটা হচ্ছে পাঁচ পাতা।
জি একদম সঠিক। তো এটা বাতাসটাও বেশি লাগবে এবং ঠান্ডা এবং সুমিষ্ট বাতাস হবে। কারণ হচ্ছে এটা আপনার যে ব্লেডগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্লেড হচ্ছে ফাইবারের ব্লেড।
হুম
এখানে কোনো আমরা ফাইবার ব্যতীত কোনো টিনের অথবা কোনো কিছুর ব্লেড ইউজ করি যাতে করে গরম বাতাস পান এরকমটা হবে না, বাতাস খুব ঠান্ডা হবে।
ওকে,
তো এইটার প্রাইসটা আমরা দিব হচ্ছে, এটা কিন্তু আপনারা চাইলে সোলারও ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সোলারের সিস্টেমটা এখানে দেওয়া রয়েছে, চার্জিং অপশন অপশন দেওয়া রয়েছে, পাওয়ার অপশন দেওয়া রয়েছে।
হুম ইভেন কারো বাসায় যদি আইপিএসও থাকে, আপনি আইপিএস থেকে চার্জ করতে পারবেন, ব্যাটারি থেকে চার্জ করতে পারবেন, সোলার থেকে করতে পারবেন।
জি
আর এইটার ডায়াগ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন সেম ওইটার মতো, same to same, but size ব্যাসার্ধ, পাকার ব্যাসার্ধ বড়।
পাখার ব্যাসার্ধ বেশি আছে, পাখার সাইজ বেশি আছে।
আচ্ছা,
তো এটা আমরা দিয়ে দিব হচ্ছে আপনাদেরকে, আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, জি। এটা থেকে বড় পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, আগেরটা ছিল বারো ইঞ্চি, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি।
এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, জি।
এরপরে আমরা আগাই, চলেন নেক্সট ষোলো ইঞ্চি,
চোদ্দোর পরে হচ্ছে ষোলো ইঞ্চি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার একটা ফ্যান, ষোলো ইঞ্চি ডায়াগ্রামের পাঁচ পাতার।
এটা হচ্ছে পাঁচ পাতার।
জি আপনার মানে বাতাস বা কি বলবো, এটাতে অনেক বেশি পরিমাণ বাতাস, লাইটিং সিস্টেমটা এটা থেকে অনেক ভালো রয়েছে।
হুম
তো এইগুলাতে আপনার প্রত্যেকটা ফ্যানে কিন্তু ডিউরেশন খুব ভালো পেয়ে যাবেন এবং অরিজিনালি আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিউরেশন দেওয়া থাকবে প্রত্যেকটা ফ্যানের, আপনারা যদি খেয়াল করে দেখেন
এই যে দেখেন, এটা কিন্তু হাই স্পিডে সাড়ে চার ঘন্টা, ইভেন এই ফ্যানটা মিডিয়াম স্পিডে সাড়ে সাত ঘন্টা, লো স্পিডে বারো ঘন্টা, আর যদি আপনি শুধু লাইট চালান দেড়শো ঘন্টা।
সাড়ে চার ঘন্টা পর্যন্ত, বারো ঘন্টা, দেড়শো ঘন্টা, ঠিক আছে। তো দেড়শো ঘন্টা লাইট চলবে আর বারো ঘন্টা পর্যন্ত আপনার সুমিষ্টি বাতাস দিবে, সেটা হচ্ছে লো স্পিডে।
ওকে ভাই, একটা কথা বলবো, ফ্যানগুলোর কোনো ওয়ারেন্টি আছে কি?
জি হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে ওয়ারেন্টি না, আমার এখানে গ্যারান্টি আছে ভাই, One year official guarantee.
কেমন guarantee?
সেটা হচ্ছে যদি আপনি কোনো প্রবলেম ফেস করেন আপনি নিয়ে আসবেন আমার এখানে উইদাউট পেমেন্ট, আমি আপনাকে সেই সার্ভিসটা করে দিব।
মোটর।
যদি সার্ভিসটা করতে আমি ব্যর্থ হই তাহলে চেঞ্জ করে নতুন ফ্যান দিব।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন? উনত্রিশ ষোলো ডিফেন্ডার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি।
ওকে, এরপরে উনত্রিশ ছাব্বিশ, এটা একটু স্ট্যান্ড টাইপ.
উনত্রিশ ছাব্বিশ, জি। এটা একটু বড় Table stand যেটা আমরা বলি, হ্যাঁ একটু বড় এটা আপনার ডিসিপ্লিনটা আমরা দিয়ে দিলাম।
Okay, table stand. Okay,
ফ্যান চলছে, আপনার লাইটের সিস্টেম রয়েছে, আপনার এখানে লাইট জ্বলছে, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা আপনার এখানে লাইট রয়েছে।
এই যে দেখেন লাইটে জ্বলতেছে। ও ভাই, এটা তো শো শো করে বাতাস আসতেছে।
এই লাইট দিয়ে আমার মনে হয় যে যারা চার্জিং লাইট কিনবেন চিন্তা করছেন তাদের ঝামেলা এটা দিয়ে পোহায় যাবে।
Two in one.
জি, তো লাইটও পাচ্ছেন, ফ্যানও পাচ্ছেন, সবকিছু সমন্বয়ে।
ওকে, এটা ডিউরেশনটা আমরা কিন্তু দেখতে পারি, এটা ডিউরেশনটা কেমন আসতেছে আমরা একটু ভিউয়ার্স দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই
দেখেন ভিউয়ার্স, এই ফ্যানটা হাই স্পিডে সাড়ে তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে সাড়ে চার ঘন্টা, লো স্পিডে সাড়ে পাঁচ ঘন্টা। এলইডি লাইট কিন্তু দুইটা, স্ট্রং যদি চালান পঁয়তাল্লিশ ঘন্টা, উইক যদি চালান একশো আশি ঘন্টা।
জি,
আর এই ফ্যানটার প্রাইস আজকে কত দিবেন বলেন?
এটার প্রাইসটা আপনার পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এবং এই ফ্যানগুলো কিন্তু প্রত্যেকটাই ঘুরে ঘুরে কিন্তু আপনাকে বাতাস দিবে, ডানে বামে ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু দেখেন এগুলো সুইং করবে কিন্তু, হ্যাঁ আপনি মাথার কাছে রাখবেন, সুইং করে ঘুরে ঘুরে বাতাসটা দিবে।
জি জি,
এবার আমার পছন্দের একটা ফ্যান দেখাবো।
এবার আপনার পছন্দ না, এটা হচ্ছে সারা বাংলাদেশের সবার পছন্দ ভাই, ঠিক আছে?
হুম,
মানে এটা হচ্ছে কি বলবো, আপনি যদি চান যে আমি খুব ছোট করে এতটুকু রাখবো, এতটুকু রেখে চালাবো, সেটাও সম্ভব, ঠিক আছে?
এখন দেখেন টেবিল সাইজ হয়ে গেছে।
যদি বলেন যে আমি বড় করতে চাই, কতটুকু বড় করবেন, এখানেও চলবে, এখানেও চলবে, এখানেও চলবে, চাইলে আরো অনেক বড় করতে পারবেন। তো এই সিস্টেমটা হচ্ছে, এটা বলা হচ্ছে semi stand fan.
এটা থেকে আপনার রিমোট শুরু।
Semi stand fan remote control সহ। তার সাথে মজার ব্যাপার কি জানেন ভাই, এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন না, এই যে রিমোট কন্ট্রোল, এই রিমোট কন্ট্রোল দিয়ে আপনি এটাকে চাইলে প্লাস মাইনাস যা কিছু আছে সবকিছু কিন্তু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম সব ওরে ভাই, এটা কিন্তু তুফান বাতাস দেয়, পোক্তা ফ্যান।
হ্যাঁ, সবকিছুই, ঠিক আছে, সবকিছু কিন্তু করতে পারবেন। Remote on off, power button on off, যা কিছু আছে সবকিছু করতে পারবেন, লাইট থেকে শুরু করে সবকিছু। তার চাইতে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, একমাত্র এই ফ্যানটাই আছে যেটা হচ্ছে আপনার ডাবল ব্যাটারি দিয়ে করা, দুইটা, জি দুইটা ব্যাটারি।
হুম, মানে ব্যাটারি দুইটা। ওকে ওকে, আচ্ছা
তো আমরা এই ডাবল ব্যাটারির ফ্যান কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে শুধুমাত্র আমাদের কাছেই, সেটা হচ্ছে দুইটা ব্যাটারি দিয়ে করা। আপনার লংজিভিটি সম্পর্কে এটা চিন্তা করতে হবে, আজটা ইউজ করলে আপনি দশ বছর, পনেরো বছর, বিশ বছর ইউজ করেও এটাকে নষ্ট করতে পারবেন না। ফ্যান যথেষ্ট পরিমাণ ভালো, অরিজিনালি ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে গার্ড সিস্টেম রয়েছে, এখান পর্যন্ত বানাতে পারবেন, ঠিক আছে?
ওকে, এটা এটার দাম কত রাখতেছেন ভাই? ভাই
এটার প্রাইসটা হচ্ছে আপনার অনেক জায়গায় আমি দেখি যে ভাই নয় হাজার দশ হাজার টাকা দিচ্ছে, তবে Mahi Electronics সর্বদাই চেষ্টা করে হচ্ছে প্রাইসটা আপনাদের হাতের নাগালে রাখার জন্য।
হুম,
তার ব্যতিক্রম কিন্তু আজকেও করবো না। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা ভাইজান।
এটা সাত হাজার টাকা থাকবে।
জি, সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন এটা।
ওকে, সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, এরপরে স্ট্যান্ড ফ্যানের দিকে আপনার ফুল স্ট্যান্ড ফ্যানের মধ্যে এটা রয়েছে হচ্ছে আপনার উনত্রিশ ছত্রিশ আপনার মডেলটা।
এবার আমরা একটু স্ট্যান্ড ফ্যানের দিকে আগাই। হুম,
এই মডেলটা আপনারা অনেকেই জানেন যেটার মধ্যে অনেক কিছু রয়েছে, তার মধ্যে দু একটা জিনিস আমি বলে দিই। প্রথমত হচ্ছে সোলারে যদি আপনি চান, এটা কিন্তু সোলারে ইউজ করতে পারবেন।
ওকে,
যদি আপনি এটা রিমোট কন্ট্রোল দিয়ে ইউজ করতে চান, আপনি রিমোট কন্ট্রোল ইউজ করতে পারবেন। আপনি যদি চান যে এলইডি লাইট আপনি ইউজ করবেন, হ্যাঁ, এটা এলইডি লাইটটাও আপনি কিন্তু জ্বালাতে পারবেন। যদি বলেন যে আমি এটা হুম
আর এই একটা ফ্যান যেটা হচ্ছে আপনার কোম্পানি বলে যে তিরিশ ঘন্টা টানা মিডিয়াম মানে লো স্পিডে চলবে, বাট আমরা একটা মাহি ভাইয়ের কাছ থেকে কথা জানতে চাই।
জি জি
ভাই, ঢাকা শহরে কারেন্ট গেলে সর্বোচ্চ দেড় ঘন্টা, ঢাকার বাইরে ছোট শহরগুলোতে দুই ঘন্টা, মফস্বলে তিন ঘন্টা। এই সময়টা আমাকে এই ফ্যানটা ব্যাকআপ দিবে কিনা জাস্ট এতটুকু বলেন, আমাদের অতিরঞ্জিত কিছু লাগবে না।
একদম অনেস্টলি, হ্যাঁ, অতিরঞ্জিত কিছু না, একদম অনেস্টলি যদি বলি আপনাকে, মিনিমাম আপনাকে চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা একদম ফুল স্পিডে আপনাকে বাতাস দিবেই, ঠিক আছে?
হুম, ওকে,
আর লো স্পিডে যেটা বলা আছে আঠাশ ঘন্টা, আঠাশ ঘন্টা না গেলেও আঠাশ ঘন্টা যায় না, শুধু শুধু বলে এটা। তবে আপনার মিনিমাম এটা আপনাকে মানে আঠারো ঘন্টা থেকে বিশ ঘন্টা পর্যন্ত সাপোর্ট দিবে
আর লো স্পিডে নর্মালি কি এক স্পিডের বাতাসটা অনেকে নিতে পারবেন না, কারণ এই বাতাসটা খুবই হালকা।
অনেক কিন্তু।
তো যদিও যখন কোনো মামাই থাকবে না তখন কানা মামাই ভালো, সেই হিসাব করে নিলেও ঠিক আছে। তবে আসলেই ডিফেন্ডারের এই মডেলগুলো সবচেয়ে পপুলার।
এবার এবার চলে আসি হচ্ছে কেবলমাত্র একে চলছে, ঠিক আছে, ওয়ান।
হুম হুম
আমি যদি বাড়াই দিই টু থ্রি, হ্যাঁ রিমোট দিয়ে four five six seven eight nine এই পর্যন্ত।
রিমোট দিয়ে না? okay, nine.
এইবার বাতাসের পরিধিটা বলেন কেমন কীরকম।
এবার তো উড়ায় নেওয়ার মতো বাতাস।
এবার আমি যদি আপনার এই ক্যামেরাটা যদি ধরি আর যদি আপনাকে দেখাই যে আপনার আপনার শার্টগুলো কীরকম করছে, ঠিক আছে, এখানে তো মানে অতিরঞ্জিত কিছু না, যা হচ্ছে আপনার চোখের সামনে এবং যা হচ্ছে খুব লাইভ হচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে শার্ট, না একদম।
তো প্রিয় দর্শক, ঠিক যেমনটা বলছিলাম, চমৎকার এই ফ্যানটা কিন্তু ডিফেন্ডারের উনত্রিশ ছত্রিশ মডেল স্ট্যান্ড ফ্যান, যেটা আপনি অনেক জায়গায় বারো হাজার পনেরো হাজার টাকায় সেল করে, আজকে চমৎকার প্রাইসে দিব।
ওকে,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার টাকা, একদম সঠিক আট হাজার টাকা।
আট হাজার, এটা আট হাজার টাকা।
হ্যাঁ, এবং আপনি কিন্তু চাইলে আপনার বাসায় যদি মোবাইল থাকে, যে আপনার কারেন্ট চলে গেছে, আপনি কিন্তু এইটা থেকেই কিন্তু মোবাইলটাকে আপনি রিচার্জ করে নিতে পারবেন।
হুম, হ্যাঁ। আচ্ছা, সাজু শাহজাহান ভাই বলতেছে যে দামগুলো আপনি বলছেন এই কথা আর এই কাজের মিল থাকবে কিনা?
জি, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
ওকে, দেখেন এই ফোনটাকেও কিন্তু এই যে দেখেন চার্জ করা সম্ভব হচ্ছে এই ফ্যানটা থেকে।
এই যে মোবাইল চার্জ, এবং এই ফ্যানে কিন্তু কোনো কারেন্টের লাইনই নাই ভাই,
ইভেন দেখেন এটাতে কোনো রকম কোনো ইলেকট্রিক্যাল লাইন ছাড়া ব্যাটারিটা as like as power bank.
কারেন্টের লাইন নাই। জি জি
আট হাজার টাকা, ষোলো ইঞ্চিটা, এটা উঁচু নিচু করা যাবে, সুইং করে করে বাতাস দিবে।
জি
এবার ভাইরালের দাদা আঠারো ইঞ্চি, আমি এটারও কই ভাইরালের দাদা জায়েদ খান ফ্যান।
ভাইলে দাদা, হ্যাঁ আপনার এটা হচ্ছে আঠারো ইঞ্চি, এটাও সেম যা যা এটার মধ্যে রয়েছে, এটার মধ্যে সিক্স তাই রয়েছে, শুধু ব্যাসার্ধটা অনেক বেশি,
এটা প্রাইস কত রয়েছে? এটা প্রাইস তো মার্কেটে এখন দশের উপরে চলে গেছে ভাই।
দশের উপর চলে গেছে।
হ্যাঁ, আপনি কি করবেন?
কিন্তু কিন্তু আমি আপনারা এই মুহূর্তে লাইভে কতজন আছেন তাদের উদ্দেশ্যে সাতশো পার্সেন্ট আছেন, সাতশো পার্সেন্ট কি সরাসরি বলতে চাই, Mahi Electronics যে আপনাদেরকে কমে প্রাইস দেয় তার প্রমাণ আমি আপনাকে এখনই দেখাই দিব।
সাতশো পার্সেন্ট অ্যাভেলেবল আছে,
ভাই বললো কত গেছে?
প্রায় দশের উপরে, মানে নয় হাজার আটশো পর্যন্ত লাস্ট পাইছি গত পরশু একটা লাইভে।
দশের উপরে, সব বাদ ভাই মাত্র নয় হাজার টাকা থাকবে, শুধু নয় হাজার টাকায়, ঠিক আছে, নয় হাজার টাকায়।
এটা নয় হাজার টাকা থাকবে, নয় হাজার।
জি, এটা আমার কাছে প্রায় দুইশো পিস ফ্যান আছে, আপনার নয় হাজার টাকা পর্যন্ত, দুইশো পিস পর্যন্ত দেওয়া পর্যন্ত আমি নয় হাজার করে বিক্রি করবো।
ওকে,
আমি গতবারও করি নাই ভাই এরকম ধরনের বিজনেস যে আমি স্টক করে রেখে দাম বাড়ায় বিক্রি করবো, এটা গতবারও করি নাই, এবারও করবো না।
গতবার এটা তেরো চোদ্দ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আমি গতবারও আপনার নয় হাজার সাড়ে নয় হাজার টাকা বিক্রি করেছি, যখন বিক্রি খুব বেশি ছিল তখন পর্যন্ত। তো প্রিয় দর্শক, এই চমৎকার ফ্যানটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাহি ইলেকট্রনিক্সে মাত্র নয় হাজার টাকা। কারণ Mahi Electronics কখনোই অসাধু ব্যবসায়ীদের মতো ব্যবসা করার চেষ্টা করে না যে আপনি ওই যে কি বলবো যে স্টক করে দিয়ে আপনার এটা প্রাইস বাড়ায় বিক্রি করলেন, সেটা করা যে কথা, আর মানে টাকা রেখে ইন্টারেস্টে সুদ খাওয়া যে কথা, একই কথা। আর নবীজি বলে গেছেন সুদ খাওয়া আর গু খাওয়া একই। তো আমরা এটা অবশ্যই বিরত করবো।
হুম,
আমাদের এখানে মাত্র নয় হাজার টাকা আপনারা পেয়ে যাবেন হচ্ছে চমৎকার ডিফেন্ডারের উনত্রিশ আটত্রিশ এই মডেলটি। পাশাপাশি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এরপরে যে ফ্যানগুলো দেখতেছি এগুলো হচ্ছে মিক্স ফ্যান
জি এরপর হচ্ছে আপনার নোভা নোভা কোম্পানির মিস্ট ফ্যান রয়েছে আমাদের কাছে। নোভা কোম্পানির মিস্ট ফ্যান আপনারা জানেন যে আপনার বিভিন্ন দামের হয়, হ্যাঁ, তো পপুলার হয়।
খুবই পপুলার। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা, এটার প্রাইসও বারো হাজার টাকা। সাদা এবং কালো যে জিনিসটা চান আপনার থ্রি জিরো টু জিরো আর
আচ্ছা, পেছনে একটা ফ্যান দেখতেছি জিএফসি পাকিস্তানি, খুব মানে পপুলার।
এটা হচ্ছে পাকিস্তানি ভাই, এটা বিক্রি করার জন্য নিয়ে আসছি।
এটা কি আপনার শোরুমের জন্য না এটা বিক্রিও করা হবে?
এটা হচ্ছে অরিজিনালি আপনার পাকিস্তানি জিএফসি ফ্যান। তার প্রমাণটা হচ্ছে, হ্যাঁ অরিজিনালটা, তার প্রমাণটা আমি একটু দেখাই দিব আপনাদেরকে এখানে।
অরিজিনালটা এটা তো বিশ মানে আমাদের বাংলাদেশের খুবই পপুলার,
হ্যাঁ, এই যে জিএফসিটা দেখেন আপনার হান্ড্রেড পার্সেন্ট ইয়ে করা আছে কিন্তু খোদাই করে লেখা এবং made in Pakistan.
খোদাই করা আছে, আর made in Pakistan খোদাই করে লেখা।
একটু পাকিস্তান লেখাটা আপনি নিজে হাত দিয়ে ধরেন না ভাই, মানে পাকিস্তান ব্যাপারটা যে পাকিস্তান থেকে আসছে একটা ব্যাপারটা মানে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করার জন্য ওরা এভাবেই কিউসি পাস করে দিয়েছে।
না ওই হুম। তবে ভাই একটা জিনিস কি জানেন, বাংলাদেশে গেল চব্বিশ বছরে যদি কোনো পাকিস্তানি ফ্যান ফ্লপ না করে, সেই ফ্যানটা হচ্ছে জিএফসি এই স্ট্যান্ড ফ্যান।
তো কি জি হ্যাঁ হ্যাঁ আমি শুধু আমি শুধু একে দিলাম ভাই, ঠিক আছে।
ইভেন এটা ঝড় তুফান যা আছে ফেল। এটা আমি জানি ভাই, এটা সম্পর্কে জানে না এমন লোক মনে হয় ভাই।
তো হ্যাঁ, তো কেবল একে দিলাম। তো এটা বাতাস হচ্ছে এইটা আর কি।
হ্যাঁ,
তো এটা হচ্ছে যারা নিবেন তারা চিন্তা করে নিবেন যে আপনি কেন নিবেন, কারণ হচ্ছে যাদের বাসায় গ্রামে মফস্বলে প্রচুর গরম, ঠিক আছে, যে আপনার একটা ফ্যান দরকার, ঠিক আছে, হ্যাঁ অনেক গরম আপনি চাচ্ছেন, হ্যাঁ তাছাড়া অনেকে চিন্তা করেন যে ধান উড়াবেন, তাদের জন্য
আড়তে বিভিন্ন আড়ত, ব্যবসায়ীদের দোকান। এই যে ভাই, আমি একটু আগে এই কথাটা ভাই ভাইরে কইছি যে ভাই আমাদের গ্রামের বাড়িতে আব্বু একটা কিনছে ধান ওরা এটা দিয়া, কারণ ধান ওড়ানোর সময় কিন্তু একটা দিকে বাতাস প্রয়োজন পড়ে।
তো সেটাও কিন্তু করতে পারবেন, বাতাসের প্রয়োজন হয়, হ্যাঁ
তো এই যেসব ফ্যান আছে এগুলো তো রিচার্জেবল, সেই লেভেলে ফোর্স নাই।
জি,
হেলিকপ্টারের ফাঁকার যদি কোনো ফোর্স চায়, এইটা হচ্ছে সেই ফ্যান।
তো সেটা হচ্ছে যে এটা। তো এইটাও যারা পারচেস করতে চান জিএফসি ফ্যান ভাই, এটার যে ওজন বলার বাইরে, তো আপনারা এই ফ্যানটাও মাহি ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। প্রাইস কত জানেন?
কত?
আমি দেখছি যে পনেরো হাজার টাকা বিক্রি করে ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাবেন।
এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় অরিজিনালি পাকিস্তানি জিএফসি ফ্যান পেয়ে যাবেন মাহি ইলেকট্রনিক্সে।
ওকে ভাই, অর্ডার প্রসেস গুলো একটু বলে দেন কিভাবে।
অর্ডার প্রসেসিংটা হচ্ছে আপনারা যারা এই মুহূর্তে ভিডিও বার্তার মাধ্যমে দেখতে পাচ্ছেন সবার উদ্দেশ্যে অর্ডার প্রসেসিংটা বলার আগে আমি একটা কথা বলে দিতে চাই, সেটা খুবই গুরুত্বপূর্ণ কথা। কেন বলছি সেটা একটু বলে নেই। কারণ হচ্ছে আপনারা যারা এই গরমে চাচ্ছেন যে এসি কিনবেন, এসি কিন্তু আপনার কেনার পরে দেখা যাচ্ছে বাসা লাগাইলেন, কারেন্ট না থাকলে কিন্তু এসির কোনো দাম নাই, তো এসি তো কোনো কাজেই আসবে না।
হুম,
পারচেস করতে হবে হচ্ছে চার্জিং ফ্যান। এখন চার্জিং ফ্যানও আমি দেখি যে যারা মিস্ট ফ্যান বা এয়ার কুলার যেগুলো বলে, এগুলোর চাইতে আমার কাছে যেটা মনে হয় একদম honestly if you want to purchase as a charging fan, তাহলে চার্জিং ফ্যান কিনাই উচিত। এয়ার কুলার মিস্ট ফ্যানের চাইতে আমার মনে হয় যেটা খুব ইফেক্টিভ, আমার কাছে মনে হয়।
ইভেন আমি একটা কথা বলি ভাই, গরম যত বৃদ্ধি পাবে, আপনি যদি কোনোভাবে ফ্যানের সাথে কোনো রকম ভাবে বলেন যে এসির ফিল দেওয়া সম্ভব, আমি এটা কোনোভাবে মানতে পারি না। বাট কোম্পানিগুলো এটাকে হাইলাইট করে।
হাইলাইট করুক যা যার বিজনেস তাদের কাছে।
But end of the day আপনাকে একটা কথা বলে রাখি, আমার নিজের বাসায় আমি ডিফেন্ডার ইউজ করি।
আপনাকে আমি বলে রাখি যে আমার নিজের বাসায়ও এই যে এই ফ্যানটা ইউজ করছি দুইটা, ঠিক আছে।
হ্যাঁ, তো
তো কথার মাঝখানে কথা বলার কারণ হচ্ছে আমি অর্ডার প্রসেসিং বলার আগে একটু কথা বলেন যেটা।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্সের সাথে আমরা কথা বলবো না তো আর কি কথা বলবে?
জি, তো হ্যাঁ, ভালো মন্দ অবশ্যই বলবো।
ভালো মন্দ অবশ্যই আমরা বলবো। সব কথার এক কথা একটা, ওয়ারেন্টি গ্যারান্টি মেমোতে লিখে দিবেন।
Hundred percent one year official warranty আছে, অবশ্যই লিখে দিব। আর তার আগে বলে দিই, আপনারা যারা চাচ্ছেন যে বৃদ্ধ বাবা মা বাসায় আছে, আপনার প্রাণপ্রিয় স্ত্রী অথবা বাচ্চারা বাসায় আছে, এই মুহূর্তে কারেন্ট থাকে না বা কারেন্ট কখন আসতেছে কখন যাচ্ছে তার কোনো ঠিক নেই, আপনি চাচ্ছেন যে আপনার বাসায় একটু প্রশান্তিতে থাকুক, আপনি কিন্তু চার্জার ফ্যান কিনে একটা গিফট করতে পারেন। এবং প্রাইসগুলো আপনাদের হাতের নাগালে রয়েছে, কিন্তু কতদিন পর্যন্ত রাখতে পারবো তা জানি না, শেষ হয়ে যাওয়ার আগেই অফারটা লুফে নেবেন। আমি কিন্তু এই ভিডিওতে কাউকে বলি নাই যে শেয়ার করতে, শেয়ার করলে এই গিফট করবো সেই গিফট করবো, কারণ হচ্ছে এই ভিডিওটা বানানোর অর্থ কিন্তু এইটা না যে আপনাদেরকে আমি শেয়ার করলে গিফট করবো বা এই সেই। ভিডিওটা বানানোর অর্থ হচ্ছে মানবিক দৃষ্টিকোণ থেকে, যাতে করে সবাই অল্প একটা প্রাইজে ভালো একটা ফ্যান নিতে পারে। অতএব আপনাদের কাছে এখন আমি রিকোয়েস্ট করবো, যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন, ছয়শো সাতশো আমি জানি না কে কতজন দেখছেন, সবার উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, যাদের প্রয়োজন তারাও শেয়ার করেন, যাদের প্রয়োজন না তারাও শেয়ার করেন, মানবিক দৃষ্টিকোণ থেকে যেন সবাই একটা চার্জার ফ্যান ভালো মানের ভালো জায়গা থেকে পারচেস করতে পারে। Please share it.
okay, আচ্ছা, আর কিছু টাকা তো বুকিং করতে হবে, যেমন এই যে গিয়াস তালুকদার ভাই, উনি তো জিএফসি পাকিস্তানের ফ্যানটা কেনার জন্য পাগল হয়ে যাচ্ছে, বলতেছে ভাই এখনই কত টাকা পাঠাতে হবে একটু বলেন।
আর অবশ্যই জি অর্ডার করার সিস্টেমটা কত টাকা না, আমাদেরকে জাস্ট আমাদের bkash নাম্বার সিক্স জিরো রয়েছে, সিক্স জিরোতে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার প্রসেসিং আপনার কমপ্লিট হয়ে যাবে। আমরা চালান করে আপনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব এবং কুরিয়ার থেকে আসার পরে স্লিপটা আপনাদেরকে ছবি তুলে পাঠিয়ে দিব, একদম স্বচ্ছ।
আচ্ছা, রনি হাসান ভাই বলতেছে ভাই শুধু ভিডিও করলেই হবে না, মানুষের কমেন্টসের রিপ্লাই দিতে হবে।
জি, একটু কমেন্টস করে নেন।
রনি ভাই, আসলে প্রোডাক্ট যখন আমরা ইনফরমেশন দিতে থাকি আপনাদের অনেক সময় কমেন্টস নিতে পারি না, এক্সট্রিমলি সরি ফর that. আজকে আমরা এখানেই বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Mahi Electronics চলে আসবেন।
জি।